আসসালামু আলাইকুম। আজকে আমি Mouchak Bibikhana পিঠা বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম দুই কাপ সুগার। এই সুগারটাকে আমি ক্যারামেল করে নিব। আর এইখানে আমি ব্রাউন সুগার নিয়েছি, আপনারা চাইলে হোয়াইটটাও নিতে পারেন। আসলে এই পিঠাটা গুড় দিয়ে করলেই বেশি মজা লাগে। আমার কাছে গুড় ছিল না, এজন্য আমি চিনি দিয়ে করলাম। আপনারা যদি গুড় দিয়ে করেন তাহলে দুই কাপ পরিমাণ পানির সাথে যেই পরিমাণ মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণ গুড় দিয়ে দিবেন। আর এই গুড়টা গলে আসা পর্যন্ত চুলায় জাল করবেন। আমার ক্যারামেল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ পানি। এই পানিটা খুব কেয়ারফুলি দিতে হবে। এখন আমি দুই এক মিনিটের মতো অপেক্ষা করব। হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা বলে নিয়ে নিব চারটা ডিম। এর সাথে অ্যাড করব one third cup condense milk. এখন আমি কনডেন্স মিল্কের সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার মিশিয়ে নেওয়া। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। দিয়ে দিলাম এক কাপ ফ্লোয়ার, দিয়ে দিব তাপিওকা পাউডার বা সাবুদানার পাউডার এক কাপ, ওয়ান টিস্পুন দিয়ে দিব বেকিং পাউডার, হাফ টিস্পুন দিয়ে দিব বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। এবার ডিমের মিশ্রণের সাথে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরকম স্টিকি একটা বাটার বানিয়ে নিতে হবে। হয়ে গেল আমার মিশিয়ে নেওয়া। এবার আমি চিনির যেই শিরাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। আমি অল্প অল্প করে দিয়ে দিব আর মিশাতে থাকব।
এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিব। এই তেলটাকেও বাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক মিনিটের মতো হ্যান্ড উইক্স দিয়ে মিশাতে থাকলেই দেখবেন যে তেলটা ভালোভাবে মিশে গেছে। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার আমি যে মোল্ডে বসাবো সেই মোল্ডে একটু তেল দিয়ে দিলাম। নিচে কিন্তু আমি একটা বেকিং পেপার দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলটা আমি সব সাইডে ভালো মতো লাগিয়ে নিব। হয়ে গেল লাগিয়ে নেওয়া। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এই ব্যাটারটাকে ছেঁকে দিব যেন কোনো লাম্পস না থাকে। এই পিঠাটা আমি চুলায় বানাবো, এজন্য ছেঁকে নিয়ে সরাসরি আমি চুলায় দিয়ে দিব ফোরটি টু ফিফটি মিনিটের জন্য। ফিরে আসলাম ফোরটি মিনিট পরে। আর এই ফোরটি মিনিট চুলার হিটটা মিডিয়াম হিটে ছিল। চুলার হিটের কারণে কারো কারো সময় কম বেশি লাগতে পারে। ফোরটি মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি অপেক্ষা করেছি twenty five minute. Twenty five minute পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি পিঠাটাকে মোল্ড আউট করে কেটে দেখাচ্ছি। হয়ে গেল আমার মোল্ড আউট করা। এবার পিঠাটাকে আমি কেটে নিব। আসলে এই পিঠাটা বসানোর জন্য আরও একটু বড় মোল্ডের দরকার ছিল, কিন্তু আমার কাছে কোনো বড় মোল্ড ছিল না। আপনারা যেই মোল্ডে নেবেন খেয়াল রাখবেন এই মোল্ডের অর্ধেক থেকে যেন গোলাটা কম থাকে। এবার আমি দুইটা স্লাইড করে আবার কেটে নিলাম। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এখন এগুলোকে আমি কেটে নিব। হয়ে গেল আমার Mouchak Bibikhana পিঠা। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।